আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম আরেকটা নতুন ব্লগে। তো আজকের ব্লগটা হলো বিকেল থেকে শুরু করলাম, কালকে থেকে যাওয়ার ট্রাই করতেছি।
ব্যাগ দিয়া ব্যাগ দিয়া। এই এই জামা কার এটা?
দেখলেনই তো ভিডিওর মধ্যে কিরকম করলো যাওয়া নিয়ে। কালকে রেডি হয়েছিলাম একদম, কিন্তু সবকিছু গুছাইয়া ফেলছিলাম, কিন্তু যাইতে পারি নাই। বান্ধবী রিকোয়েস্ট করছে, ভাবি বললো যে কালকে সকালে যাইস। তো আমাদের সকালেও রেডি ছিল, কিন্তু কালকে সকালে হলো আবদিয়ার জন্য ফর্ম আনতে গেছিলাম স্কুলের, তো এই জন্য সকালে যাই নাই।
কোন মোবাইল?
তো দুপুরে খাওয়া দাওয়া করে যে এখন বিকেলবেলা সবাই চলে যাচ্ছি, ওই যে দুই বোন চলে যাচ্ছি।
এমনি কাপড় চোপড় পরে এ কেমনে পরে যায় না?
আর কোন
কম্বলটা পেঁচিয়ে নিয়ে যায় না, এটা ওই ওইটার মধ্যে নাও। একটা জামা, জামাটা ছিঁড়ে গেছে, এমনি সিলি হয় না, আসলে আরো ছিঁড়ে গেছে। গ্রামে এখন শীত, প্রচুর পরিমাণ শীত। আমাদের এখানে তো মনে করেন রাতে, কালকে দেখি শীত কম্বল পুরা তো দিয়েছি। আমি রাতে সাদিয়ার টাগিয়ে গেছিলাম, এত পরিমাণ বাতাস রাস্তায়, আর ঘরের মধ্যে মনে করেন কাঁপতেছিলাম। কারেন্ট ছিল না, আমাদের বাসায় চার্জার লাইট ছিল, তা দিয়ে আমরা খাবার দাবার খাইয়া শুয়া পড়ছি। তারপরে হলো কারেন্ট আসছে, মানে কারেন্টের কোনো প্রয়োজন ছিল না, এত বেশি ঠান্ডা ছিল। কিসে
গাড়ি আলার বাড়ি আঙ্গু করার কোন পড়ছে।
আল্লাহ, এই যে গাড়িওয়ালার বাড়ি, এই জন্য তো বাবু কইতেছে কি আমি গাড়িওয়ালার বাড়িতে যাই। আমি কি কি লেগে এত দূরে যাইতেই বা ওরাই তুইব, ফোন দেওয়া এর সাথে ভালো না, বাড়ির কাছে বাড়ি। মেয়ের একটা বিষয় হলো, আমার মেয়ের ইম্পর্টেন্ট জিনিস আমরা রাখে। আবদে ওখান থেকে চিলে যাচ্ছে, আমার খেলনা আনছো আম্মু, খেলনা আনছো। আর আমার মনে পড়ছে আমি তো খেলনা ধরি নাই। হ্যাঁ মনে করা দিছে, খুশি হয়ে গেছে আবদিয়া। আবদিয়া জিনিস।
তোকে ব্যাগ
ইকরা তুমি থাকো, যাওয়া লাগবো না, তুমি যে বাড়িতে যে রূপ দেখাইছো থাকো তুমি এখানে, যাওয়া লাগবো না তোমার। আপনি কত যাবেন?
আমি যাম কাজে আডে।
কাজে।
ই নামাইলাম না।
তুমি ম্যাডাম কাজে
যদি পিছে
এই জায়গাটা সুন্দর, এই যে এই সাইডটা একটা চিকন রাস্তা গেছে, কোন দিকটা জানো? এই যে এই যে এই চিকন রাস্তা, এই যে এই রাস্তা, তারপরে ওই যে সামনে একটা রাস্তা আছে। বাড়ি আমাদের এইখানে, আর আমাদের বাড়ির মেম্বার ওই যে মেম্বার, চেয়ারম্যান, প্রতাপশালী, এসব জায়গার ই সবকিছুর মালিক সে মালিক। তো মালিকের টাকা জোগাড় করতে গেছিল।
না না, ভাঙতি টাকা নাই আমার কাছে, পাঁচ টাকা মাত্র পাঁচ টাকা।
ধরো করে নাও।
কি টাকা উঠাইছো ব্রাদার?
আবদা উপরে। না, আমি ওখানে যাইনি, যাবো। তোমরা উপরে যাও, আমি আসছি।
যাও যাও যাও, ঘুরে হেলান ঘুরে হেলান। এই গেলাম থাবি না। আচ্ছা, কালকে সন্ধ্যার দিকে হলো বাড়িতে আসছি, আমি একটু আপনার শেয়ার করে আমার ঘরের অবস্থা। আমি ওই যে শপিং খোলা হলো দেখাইছিলাম আপনাদের, তারপর ওই ব্যাগের মধ্যে রাইখা চলে গেছি। এই যে বালিশ জিনিসপত্র আবি যাবি সব অগোছালো। আর এই হলো কালকে রাতে রান্না বান্না করছি, আর সবজি আনছিল ওইগুলো ওইভাবেই। আর এই যে মানে রাতটা কোনো রকম কাটাইছি, কারণ আমার শরীর অনেক বেশি খারাপ। আর ইকরা সারা রাত কান্না করছে, গলা ভেঙে গেছে ইকরার, এখন আর কান্না করতে পারতেছে না মানে ইয়ের কারণে। আর বাবুর রাতে হলো কানের ব্যথা ছিল, আর আবদিয়ারও ঠান্ডা কাশি। তো ঘরের অবস্থা খুবই খারাপ, আর মানুষজনের অবস্থা খারাপ। আর সকাল থেকে আমার গলা ব্যথা, ঠান্ডা, মানে রাত ভর জাগছি তো চুল চুল ধরছে না, তো নিঃশ্বাস নিতে পারতেছি না, আর খুব কষ্ট হইতেছে। আর এখন কাজ না করেও পারা যেতেছে না, মানে কাজ করতেই হবে। সবচেয়ে খারাপ লাগতেছে মেয়েটার জন্য, মেয়েটার কি হয়েছে কি জানে, প্রচুর পরিমাণ কান্না করে, যেটার আসলে ওর গলা ভেঙে ফেলছে ও, এত পরিমাণ কান্না, মানে চিল্লায়। ওর চিল্লানি দেখলে মানে আপনারা অবাক হয়ে যাবেন যে এতটুক মেয়ে কিভাবে এত চিল্লায়, মানে রাত ভোর চিল্লায়। সকাল ছয়টার দিকটা মনে হলো ঘুমাইছে, চারটা, হ্যাঁ চারটার দিক দিয়ে ঘুমাইছে। আর তার হলো কানে ব্যথা, প্রচুর পরিমাণ কানের ব্যথা, কয়েক প্রায় এক সপ্তাহ ধরে কানের ব্যথা, ওষুধ খায় যায় আবার উঠে, এরকম একটা অবস্থা। তো এইগুলো আসলে কি বলবো, আমারও অনেক নানান টেনশন, চিন্তা ভাবনা, কিছু জিনিস আছে বলাও যাইতেছে না, সবকিছু মিলে অনেক সমস্যার মাঝে আছি। অনেক সমস্যা হলো বলা যায় না। আর কিছু সমস্যা আপনারা যেগুলো আসলে নর্মাল আপনারা দেখেন, যেমন অসুস্থতা, ওটা বলা যায়, কিছু কিছু সমস্যা বলা যায়, সব জিনিস তো আর বলা যায় না। তো পার্সোনাল অনেক বিষয় নিয়ে অনেক নিয়ে মন খারাপ আছে, অনেক জিনিস নিয়ে চিন্তা ভাবনা আছি, কোনো কিছুই করতে পারতেছি না, হাতের বাইরে জিনিসগুলা, যে আমি আমার জীবন দিয়ে দিলে ওই জিনিসগুলো আমি ঠিক করতে পারবো না, এরকম একটা অবস্থা। যাই হোক, সবাই দোয়া করবেন আমি একটু কাজ করি, আমার শরীর খারাপ হয়েছে কি আমার কাজগুলো করতে হবে। আজকে আবার শুক্রবার, তাড়াতাড়ি করে রান্না বান্না করতে হবে, এই জন্য আমার আসলে ভালো লাগতেছে না। কি রেখে কি করব, কি রান্না করব, ইলিশ মাছ ভাজি। এই ঘরটা হলো ক্লিন করলাম। এই যে ইকরা হলো ওখানে শোয়াইছে, বাবু গোসল করতেছে, নামাজ পড়তে যাবে। হ্যাঁ আম্মু রং করছো তুমি, খুব সুন্দর। আচ্ছা, আর ওই খাটের উপর হলো কিছু ধোয়া কাপড় চোপড় আমি বাড়িতে যাওয়ার আগে ধুয়ে রেখে গেছিলাম, ওইগুলো শুকায় ওই যে আনা হয়েছে, এখন ওইগুলা পরতে হবে। আগে এই ঘরটা ক্লিয়ার করলাম একটু বসার জন্য।
আর নিঃশ্বাস নিতে আমার কষ্ট হয়ে যাচ্ছে, মানে ঠান্ডা এত সমস্যা হয়েছে, গলা ভেঙে গেছে, গলার মধ্যে ব্যথা, ঠান্ডা। তো এই যে এই রুম গুছাইলাম, আর ওই বারান্দা থেকে কাপড় চোপড় নিয়ে আসলাম, এগুলো পরতে হবে। আর আজকে হলো আমি বলছি যে বাইরে থেকে খাবার নিয়ে এসো, এই কাজ কইরা এই অসুস্থ শরীর নিয়ে রান্না করতে পারবো কিন্তু বেশি কষ্ট হয়ে যাবে, ফ্রেশ ট্রেশ হইতে হইতে সময় লাগবে। আর এই যে এইখানে দেখেন চিল্লাইতেছে আবারও, সকাল হয়েছে আবার চিল্লাইতেছে। এই তিন এই যে এই দুইজনের গোসল করাইতে হবে, আর রান্নাঘরে কাজ করতে হবে, তো আরো সময় লাগবে, তো রান্না করতে বেশি কষ্ট হয়ে যাবে। ভাত অলরেডি আছে, বলছিলাম যে ই করি তরকারি রান্না করে দিই তারপরে খাইও। তো এই দেখেন থালাবাটি থেকে শুরু কইরা এই রান্নাঘরের সব কাজগুলো এখন রয়েছে। তারপর এই কাজগুলো কইরা ইকরারে গোসল করাবো, আবদিয়াকে গোসল করাবো। কালকে কাপড় চোপড় ধুইবো, আজকে আর কাপড় চোপড় ধুইবো না, যা আছে এগুলো বটি। তো রান্নাঘর গুছাইতে গুছাইতে দুইটা বাজে গেছে। এখানে শাক আনছিল রাতে, আমি হলো মাছ দিয়েছিলাম, সব কিছু তৈরি করছিলাম, কিন্তু এই যে মানে কষ্ট হয়ে যাবে একসাথে সবকিছু, এই জন্য হলো বাইরে থেকে খাবার আনবে। এখানে হলো পানি গরম দিচ্ছি, ওদের হলো এখন গোসল করাবো দুজনকে গরম পানি দিয়া। আজকে অনলাইনে একটা গিজার দেখলাম যে আসলে আমাদের প্রয়োজন, নাহলে যেভাবে ঠান্ডা জ্বর লাগছে আমাদের, আসলে ভাবে থাকা যাবে না, বিল্ডিং এর মধ্যে অনেক বেশি ঠান্ডা। আর একটু ক্যাঁ ক্যাঁ শুরু করেছে। চল আবদিয়া গোসল করতে চলো চলো। এই যে আবদিয়াকে হলো গোসল করে দিছি আর নামাজ পড়ে এই যে আমি মোরগ পোলাও আনতে বলছিলাম, একটা বিরিয়ানি একটা মোরগ পোলাও নিয়ে আসছে সে। এখন আবদিয়াকে খাবার দিয়ে আমি ইকরাকে গোসল করে দিছি, দুজনকে গোসল করে দিছি। এখন আমি নিজে ফ্রেশ হবো, আবদিয়াকে খাবারটা দিয়ে। আবদিয়া হলো গোসল করলেই খাবার চাই, মানে আর কোনো সময় খাবার চাইবো না, গোসল করলেই খাবার চাই। আর যদি খাবার তখন না দিতে পারি তাহলে আর খাবার খেতে চায় না। তো এই জন্য ও গোসল করার পর আমি খাবারটা রেডি করার চেষ্টা করি। আসো আবদি আসো। দুপুর রান্না করতে চলে আসলাম। লাল শাক বাগার দেবো এখানে, লাল শাকটা সিদ্ধ করে নিচ্ছি।
তো বাবু হলো মাছ রান্না খায় না, ভাজা খায়, এই জন্য হলো আবদিও মাছ ভাজাটা পছন্দ করে। তিন টুকরা মাছ নিলাম, আর বাকিটা হলো আমি রান্না করবো। আর ডিম অনেক পছন্দ করে, এই জন্য একটা ডিম দিলাম, আর এক টুকরা রেখে দিচ্ছি। তো এইখানে হলো আমি ভুনা ডাল রান্না করবো, এই জন্য হলো ডালের মধ্যে সবকিছু একসাথে দিয়ে নিচ্ছি। আর এইখানে হলো মাছ, কিছু মাছ দেখতেছেন আগের, এটা হলো কালকে আমি জাল দিচ্ছি, জাল দিয়ে পানিটা খাইছি। মাছটা এইভাবে খাওয়া যেতেছে না, মানে খাইতে পারতেছি না, এই জন্য ভাবলাম তরকারির সাথে কাঁচা মাছ আছে এখানে, কাঁচা মাছ আর এই মাছটা দিয়ে দিই, একটু পেঁয়াজ দাগানি করে দিই। ঝোলটা বাবুরা খাবে না, মাছ আমি বসে বসে খাবো না।
ওই দুটো কি ডাল না দিতে নিছিলা
কোন জায়গা ছিল
কাপড়ের ভিতরে?
মনে হয় ওই যে গরম পানি ছিল, মনে হয়েছে। দেন দেন কি করতেছে উপরে লয় কেমনে খেলতেছে।
Good job, baby.
এই কাবুরি আচ্ছা আচ্ছা থাকেন, এত জোরে দেয় না দিয়া যে চিল্লান চিল্লায়। ও ওয়াও খুশি হয়। আচ্ছা আর জোর দেয় না, আর দেয়া আর দেয় না,
मैं भी नींद में घबराता हूँ,
ঠিক আছে, আমার ভালো পাচ্ছি কিন্তু।
এমনি খেলো, মজা লাগতেছে।
হ্যাঁ,
भयानक सपनों से बचने के लिए, सिवाय पथरीले विपक्षों में से।
এরকম ঝুলা যতটুকু রাখি ঝুলায় ঝুলায় রাখি, আর নন স্টপ কান্নাকাটি করে পাঁচ মিনিট দশ মিনিট আপনি পুরা ঢাকে নামা, ব্যথা এই করে পাবে, ভয় পাবে আপু।
वो दोस्ताना होते हैं और दिमाग से जाते ही नहीं। तुम्हारा कोई बुरा सपना।
সন্ধ্যার দিকে আমরা বাসায়, অবস্থা খুবই খারাপ।
নেব, আমি নেব, আমি নেব,
মেডিসিন দিলাম আমারে,
एक सिपाही मुझे घोड़े पर लिए जा रहा है।
দাও,
নেব,
ঠান্ডা জ্বরও আছে তো
নেব,
सिदरा जल रहा है।
এখানে ওরা দুই বোনে খেলতেছে, আমরা দুজনে হলো সিরিজ দেখতেছি একটা, না কি করবো টাইম পাস করতেছি।
और मैं चाहता
আমার।